হজরত মাওলানা শাহ সুফি বরকতপুরীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজন করা হয়েছে মহাপবিত্র ফাতেহা শরীফ। প্রতি বছর দিনব্যাপী এই আয়োজনে থাকে মিলাদ মাহফিল, দোয়া ও তবারক বিতরণ করা হয়। এই দিনে ভক্তদের সমাগমে পূর্ণ থাকে রাজধানীর উত্তর বাড্ডায় স্বাধীনতা সরণি অবস্থিত বরকতপুরীর মাজার খাজা মঞ্জিল দরবার শরীফ। শাহ সুফি বরকতপুরী বেঁচে থাকতে গুরুতর অসুস্থ মায়ের জন্য মহান আল্লাহর নিকট দোয়া করায় সুস্থ হয়েছেন তার মা, এমনটি দাবি করেন এক ভক্ত।
এনায়েতপুরের গুণগান গাইতো আল্লাহ রসুলের, আমরা এরকম ফরিদপুরের গুণগান বরকতপুরি করতো, বরকতপুরের গুণগান আমরা করি, সারা বিশ্বে প্রচার তার গুণগানই আমরা গাই।
তারপর থেকেই বরকতপুরীর সান্নিধ্য লাভ করেন তিনি। ভক্তরা বলছেন, প্রতি বছর তাহার মৃত্যুবার্ষিকীতে দেশের বিভিন্ন প্রান্তের মানুষের ভিড় থাকে, তবে এবছর ঈদের জন্য লোকসমাগমও অনেক কম।
হাজার পনেরোশো দুই হাজার। আর মালিকের দয়া আমরা যত বছর ধরে অনুষ্ঠান করি, মালিকের রহমত আল্লাহর রহমত কোনো দিন শর্ট পড়ে না, মানে অতুলনীয়, যা কল্পনা করা যায় না। হ্যাঁ, হয়ে যায়, কোনোদিন শর্ট পড়ে না।
কোনোদিনও শেষ।
ইভেন কি আমরা অনেক সময় বিশ তিরিশ দশ ডেক বেশি হইলে এটা আমরা অনেক সময় এতিমখানায় দিয়ে দিই, অনেক মসজিদ এতিমখানায়।
আজকে সকাল থেকে এ পর্যন্ত মোটামুটি মনে করেন সাত আট হাজার লোক অলরেডি খাওয়া হয়ে গেছে। তার জীবনের সমস্ত দিন রাত্রি সর্বসময় তিনি আপন পীরের খেদমতে গোলামিতে রপ্ত ছিলেন। উনিশশো সাতানব্বই সালে হুজুর পাক বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরি হুজুর পাক যখন হুজুর পাক আমাদের হুজুর কেবলাজানকে ছুটি দিলেন, বললেন যে বাবা আপনি ঢাকায় যান, আপনি বাড্ডায় ঢাকায় যান, গিয়ে আপনার ওখানে। তখন হুজুর পাক আপন পীরের হুকুমে এখানে আসে খাজা মঞ্জিল পাক দরবার শরীফ প্রতিষ্ঠিত করেন এবং মসজিদ কমপ্লেক্স মসজিদ কমপ্লেক্স এবং ঈদগাহ মাঠ প্রতিষ্ঠিত করেন উনিশশো সাতানব্বই।
আমি চাঁদপুর কচুয়া থেকে আসছি, আমি এই দরবারের ভক্ত।